যেটাই বলেন। এটার অনেক কাজ আছে ভাই, এটার অনেক বিশেষত্ব আছে, সব কথা ভিডিওতে বলা যায় না। আপনারা যারা এগুলো নেওয়ার আগ্রহী তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এটা অরিজিনাল ডিল্ডো, এটা ভাই খুবই খুবই ভালো একটি প্রোডাক্ট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি এই যে মোবাইলের ভিতরে একটু দেখাচ্ছি, এটা এই যে ভাই দেখেন, এই যে দেখেন এটা আটকে গেল। এরকম এটা আপনার গ্লাসে বা টাইলসে বা ওয়ালে বা পার্টেক্স যে কাঠ আছে, যে মিশ কাঠ পার্টেক্স, ওই কাঠের ভিতর এটা আপনি এইভাবে দাঁড় করে রাখতে পারবেন। এই যে কাঠ, যেটা মিশ কাঠ, পার্টেক্স হোক বা কাঠ হোক, এবারে মিশ একদম সমান, সেটা আপনি এরকম দাঁড়া করে রাখতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এই ছুটছেই না মা। যাই হোক, এই প্রোডাক্টটি যাদের লাগে এটাকে ডিলডো বলে, এটাকে বলে ডিলডো। আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, দেখেন 8 ইঞ্চি জাম্বো আছে, এই যে নিউ সুপার লক আছে, vaivetr condom আছে, 6 ইঞ্চি vaivetr condom, এটাও 6 ইঞ্চি, এটাও 6 ইঞ্চি। তো এই প্রোডাক্টগুলো আমার যারা নেবেন, আমাদের অফার চলতেছে, এরকম একটি জেল পাবেন তারা, এই জেলটা পাবেন, এই জেলটা এটার সাথে পাবেন। আপনারা এখন যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ সংগ্রহ করবেন বা যারা নেবেন, সবার জন্য এই জেলটা ফ্রি থাকবে। এটা একটা লুব্রিক্যান্ট জেল, আর এটা 100% অরিজিনাল প্রোডাক্ট, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন কতটা সফট, দেখেন মাথাটা দেখেন কতটা সফট। এই প্রোডাক্টটি অবশ্যই আপনারা দেখে চেক করে নেবেন, তাহলে কীভাবে আপনারা হাতে পেয়ে টাকা দেবেন। প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন, ঠিক আছে ভাই? তাহলে কীভাবে আপনি প্রতারিত হওয়া বা খারাপ জিনিস পাবেন এরকম কোনো সম্ভাবনা নাই। তো সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।